৮ অক্টোবর ২০২৫ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৮৭টি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। পদার্থবিদ্যায় ২০২৫ সালে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উপরের সকলে। পদার্থবিদ্যায় ২০২৫ সালে যৌথভাবে তিনজন নোবেল পুরস্কার পেয়েছেন, Michael Devoret, John Martinis, John Clarke. কে কোন দেশের নাগরিক এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে অবদানের জন্য তাদের নোবেল পুরস্কার দেওয়া হয়। এখানে কিছু প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। চিকিৎসা বিজ্ঞান ও শরীরতত্ত্বে ২০২৫ সালে নোবেল পুরস্কার পেয়েছেন কতজন? তিনজন। চিকিৎসা বিজ্ঞান ও শরীরতত্ত্বে ২০২৫ সালে নোবেল পুরস্কার পেয়েছেন যুক্তরাষ্ট্রের মেরি ই ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল এবং জাপানের সিমন সাকাগুচি। পেরিফেরাল ইমিউন টলারেন্সের অবদানের জন্য তাদের নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রতি বছর নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে? প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার, ৬ অক্টোবর থেকে ১৩ অক্টোবর। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে কবে? ৬ অক্টোবর ২০২৫ তারিখে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ২০২৫ সালের মানব পাচার বিষয়ক প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। সম্প্রতি সরকার নতুন করে চালুকৃত আরও দুটি জাতীয় দিবস পালিত হবে কবে? ৭ অক্টোবর ও ২৫শে ফেব্রুয়ারি। ৭ অক্টোবর আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী এবং ২৫শে ফেব্রুয়ারি বিডিআর ম্যাসাকার দিবস। সম্প্রতি ৬ অক্টোবর ২০২৫ তারিখে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনা অনুষ্ঠিত হয় কোথায়? কায়রো, মিশর। ৫ অক্টোবর ২০২৫ তারিখে বাংলাদেশ ক্রিকেট দল টি-20 ফরম্যাটে কোন দেশের বিপক্ষে ০-৩ ব্যবধানে সিরিজ জিতেছে? আফগানিস্তান। অনূর্ধ্ব ২০ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? চিলি। সম্প্রতি কোন দেশে তরুণদের নেতৃত্বে জেনজি ২১২ নামে সংগঠিত দল বিক্ষোভ চালাচ্ছে? মরক্কো। আলোচিত গ্রেটা থুনবার্গ কোন দেশের সামাজিক অধিকার আন্দোলন কর্মী? সুইডেন। বিশ্বব্যাংক ও আইএমএফ এর বার্ষিক সভা ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে?
ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। ইউনেস্কোর উদ্যোগে কোন দিনটি বিশ্ব শিক্ষক দিবস হিসেবে পালিত হয়? ৫ অক্টোবর। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার রচয়িতা কে? Kazi Kader Newaz. Saudi Arab Bangladesh business summit কবে অনুষ্ঠিত হয়? ৬ থেকে ৮ অক্টোবর ২০২৫। নাগরিকদের হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের জন্য নির্বাচন কমিশন কোন উদ্যোগ নিয়েছে? ব্ল্যাঙ্ক কার্ড আনার। নাগরিকদের হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের জন্য নির্বাচন কমিশন ব্ল্যাঙ্ক কার্ড আনার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি কে? আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ২০তম সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি সঙ্গীত শিল্পী আসিফ তিনি ক্রিকেট বোর্ডের পরিচালক নির্বাচিত হয়েছেন। সম্প্রতি যুক্তরাজ্যের বাণিজ্য দূত ব্যারোনেস রোজি উইন্টারটন ঢাকা সফরে আসেন কবে? ৫ অক্টোবর ২০২৫। সম্প্রতি দেশের কোন কোন জেলায় অ্যানথ্রাক্সে বেশি আক্রান্ত এলাকা হিসেবে চিহ্নিত করে বিশেষ টিকাদান কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে? রংপুর ও গাইবান্ধা। অ্যানথ্রাক্স আক্রান্ত প্রাণীর প্রধান লক্ষণ জ্বর, শ্বাসকষ্ট ও লোম ঝরা। বিশ্ব শিশু দিবস কবে পালন করা হয়? ৬ অক্টোবর। বিশ্ব শিশু দিবস প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার পালন করা হয়। ২০২৫ সালের বিশ্ব শিশু দিবসের প্রতিপাদ্য কি? শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ। সম্প্রতি কবে থেকে বাংলাদেশ সচিবালয়ে একবার ব্যবহার্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে? ৫ অক্টোবর ২০২৫ তারিখে। এই প্রশ্নটি ৫ অক্টোবরের ভিডিওয়ে অনিচ্ছাকৃতভাবে ৬ অক্টোবর উত্তর দেওয়ার ছিল। সঠিক উত্তর ৫ অক্টোবর ২০২৫ তারিখে হবে। ২০১৫ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পোশাক আমদানির পরিমাণ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? ২৬.৬২%। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি ডট বল দেওয়ার বিশ্ব রেকর্ড করেছেন কোন বাংলাদেশি বোলার? মোস্তাফিজুর রহমান। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করেছে? জাপান।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন ইউটিউবে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান 2025 লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সকল ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। বাংলাদেশের জিডিপিতে বর্তমানে সবচেয়ে বেশি অবদান কোন খাতের? সেবা। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী চলতি 2025-26 অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? 4.80%। বিশ্বের সবচেয়ে দামি ও সম্মানজনক নোবেল পুরস্কার কোন সাল থেকে দেওয়া হচ্ছে? 1901 সাল। কয়টি ক্ষেত্রে অবদান রাখার জন্য নোবেল পুরস্কার প্রদান করা হয়? 6টি। প্রথমে 5টি ক্ষেত্রে অবদানের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়, পরবর্তীতে 1969 সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কে? Sanae Takaichi. Sanae তাকাইচির রাজনৈতিক দলের নাম কি? Liberal Democratic Party, LDP। সম্প্রতি জাতিসংঘের পরমাণু কর্মসূচি বিষয়ক পর্যবেক্ষক সংস্থা IAEA এর সঙ্গে সমঝোতা ভেঙে দিয়েছে কোন দেশ? ইরান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ারওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? 22 সেপ্টেম্বর 2025 তারিখে। 5 অক্টোবর 2025 তারিখে ইসরায়েলি ড্রোন হামলা চালিয়েছে কোন দেশ? ইয়েমেন। সম্প্রতি সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় আনুষ্ঠানিকভাবে সংসদীয় নির্বাচন শুরু হয় কবে? 5 অক্টোবর 2025 তারিখে। সর্বশেষ সেপ্টেম্বর 2025 মাসে দেশে কি পরিমাণ রেমিটেন্স এসেছে? 268 কোটি 58 লাখ ডলার। 2025-26 অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি 4.8% হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। বিশ্বের সর্বাধিক পেটেন্ট দখলকারী প্রতিষ্ঠান কোনটি? হুয়াওয়ে। উইপো এর Patent Cooperation Treaty Yearly Review 2025 অনুযায়ী সর্বাধিক পেটেন্ট দখল করেছে কোন দেশ? চীন 70,160টি, দ্বিতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র 54,087টি। দেশের উপকূলীয় অঞ্চলে জলবায়ু সহনশীল সয়াবিন চাষ সম্প্রসারণে কৃষকদের সহায়তা দিচ্ছে HSBC ও সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়া। সম্প্রতি ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে Saudi Bangladesh Chamber of Commerce and Industry যাত্রা শুরু করে কবে? ৭ অক্টোবর ২০২৫। নির্বাচন কমিশন সার্ভিস অধ্যাদেশ জারি হয় কবে? ৫ অক্টোবর ২০২৫ তারিখে। সেপ্টেম্বরে বাংলাদেশের চাহিদা মেটাতে কতটি এলএনজি কার্গো সংগ্রহ করা হয়েছে? ১০টি। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তানে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এই বিমান ঘাঁটি ফেরত চাইলে আলোচনায় আসে। ইলন মাস্কের XAI এর তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। ৫ অক্টোবর ২০২৫ তারিখে চীনের দক্ষিণাঞ্চলে প্রবল আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম কি? মাতমো। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Mount Everest. Tomahawk ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। বিশ্বে কফি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। ভুটানসহ পার্শ্ববর্তী দেশে ইন্টারনেট সেবা দিতে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে চায় কোন প্রতিষ্ঠান? স্পেস এক্সের স্টারলিংক। সম্প্রতি সংশোধিত ঢাকাস্থ ওয়ারী বলধা গার্ডেনের নতুন নাম কি? কুঞ্জবন। আগ্রাসন বিরোধী আট স্তম্ভ কোথায় অবস্থিত? পলাশী চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়। মেট্রো রেল ১ প্রকল্পের রুট কোনটি? বিমানবন্দর কমলাপুর। ২০২৬ ফিফা বিশ্বকাপের অফিসিয়াল বলের নাম কি? ট্রায়োন্ডা। ৪ অক্টোবর ২০২৫ উত্তর কোরিয়া কোন দেশের বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করেছে? দক্ষিণ কোরিয়া। আর্কটিক অঞ্চলের মধ্য দিয়ে নির্মিতব্য পোলার সিল্ক রোড প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? চীন। ঐতিহাসিক স্থাপনা কলোসিয়াম কোন দেশে অবস্থিত? Rome, Italy. অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুযায়ী কৃষিক্ষেত্রে কত শতাংশ জনশক্তি নিয়োজিত? ৪৫%, শিল্পক্ষেত্রে ১৭%, সেবাক্ষেত্রে ৩৮%। গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় কোন বাংলাদেশি অংশ নিয়েছেন? আলোকচিত্রী শহীদুল আলম। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে বাংলাদেশ কত সালে যুক্ত হয়? ২০১৬ সালে। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে দক্ষিণ এশিয়ার ৮টি দেশের মধ্যে মাথাপিছু জিডিপির দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম।
২০২৪ সালের সর্বশেষ হিসাবে বাংলাদেশের মানুষের মাথাপিছু জিডিপি কত? ২,৬২৫ মার্কিন ডলার। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে বর্তমানে খেলাপি ঋণের এশিয়ায় শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। ইউএস ওপেন ২০২৫ নারী এককের শিরোপা জিতেছেন কে? আরিনা সাবালেঙ্কা। বিশ্বজুড়ে প্রবাসীদের অর্থ পাঠাতে সহায়তা করা মানি ট্রান্সফার অ্যাপ নালা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক মানবাধিকার সংস্থা International Federation for Human Rights এর সভাপতির নাম কি? এলিস মগোয়ে। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক ২০২৫-এ শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। বাংলাদেশের অবস্থান ১০৬তম। পেটেন্ট কোঅপারেশন ট্রিটি কে পরিচালনা করে? উইপো। J-10CE multirole যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। বাগরাম বিমান ঘাঁটি প্রথম নির্মাণ করেছিল কোন দেশ? সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে রাশিয়া। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সর্বশেষ প্রতিবেদন ২০২৫ অনুযায়ী দেশে বর্তমানে সাক্ষরতার হার কত? ৭৭.৯%। বর্তমানে আখ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? নাটোর। প্রেস অ্যাসোসিয়েশন কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় সেমিকন্ডাক্টর প্রস্তুতকারী প্রতিষ্ঠান তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানির অনুমোদন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। সার্ক দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগরে। সম্প্রতি দক্ষিণ চীন সাগর উৎপন্ন টাইফুন বোয়ালুই কোন দেশে আঘাত হানে? ভিয়েতনাম। কোন বছর থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? ১৯৬৯ সাল থেকে। প্রতি বছর কত তারিখে নোবেল বিজয়ীদের হাতে পুরস্কারের অর্থ তুলে দেওয়া হয়? ১০ ডিসেম্বর। ২০২৪-২৫ অর্থ বছরে বিদেশ থেকে আসা রেমিটেন্সের পরিমাণ কত? ৩০.৩৩ billion dollar. কোন সংস্থা ২০১৩ সালে জামদানি শাড়িকে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলাদেশ ঔষধ শিল্পের প্রধান কাঁচামাল এপিআই এর কত শতাংশ আমদানি নির্ভর? ৯৫%। COP30 সম্মেলন ব্রাজিলের বেলেম শহরে কত তারিখে অনুষ্ঠিত হবে? আগামী ১০ থেকে ২১শে নভেম্বর ২০২৫ তারিখে। সম্প্রতি ইরানের অর্থনৈতিক ও সামরিক ক্ষেত্রে জাতিসংঘ পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করে কবে? ২৭শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে New Strategic Arms Reduction Treaty অস্ত্র চুক্তির মেয়াদ বৃদ্ধি পেয়েছে কত সাল পর্যন্ত? ২০২৬ সাল পর্যন্ত। আপনাদের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।